একটু আগে কিন্তু অনেক রৌদ্র ছিল, মানে খুব বেশি রোদ ছিল, হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। মানে এখনকার সময় এখনকার সময়ের দিনই এরকম যে এই দেখবেন বৃষ্টি, এই দেখবেন রোদ, এরকম। এই দেখবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশের যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। এই ভিডিওটি করার মেইন উদ্দেশ্য হচ্ছে, আমি এই মুহূর্তে উপস্থিত আছি মানে কুলাউড়া থানাতে। এই দেখেন, গতকাল সকালবেলা এই রাস্তা দিয়ে আমি ক্রস করছি, ঠিক আছে। আজকে মানে যাওয়ার পথে ব্যাক করলাম, যে দেখলাম যে গতকালকে এই পাশে পানি ছিল না। আপনাদেরকে আমি দেখাই, একটু ক্যামেরা নিয়ে এদিকে আসো গাইস। গতকালকে আমি সকালবেলা এই দিক দিয়ে যাচ্ছি, তো আজকে ব্যাক করতেছি। ব্যাক করার সময় দেখলাম একটা জিনিস কি, মানে সিলেট বিভাগের বন্যার পরিস্থিতি মানে একটু বলতে যাচ্ছি। আপনারা জানেন দীর্ঘ চার পাঁচ দিন পানি একটু কম ছিল, আবার বেড়ে গেছে দীর্ঘ দুই দিন থেকে। মানে কালকে আমার মনে হয় পানিটা একটু বেশি বাড়ছে। এই দেখেন, এই পথ দিয়ে আমি বাইক নিয়ে যাচ্ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন আমার পিছিয়ে কতগুলো পানি। এই জায়গাতে কালকে আমরা অনেকেই সেলফি উঠাইছি এই জায়গাতে, কারণ এটা আমরা যখন ছোট ছিলাম বিকালবেলা ঘুরতে আসলে এই জায়গাতেই আসতাম। তো কালকেও এখানেই ছিলাম আমরা, এখানে অনেক সেলফি উঠাইছি। এই দেখেন পিছনে কি পরিমাণ সিলেট বিভাগে পানি বাড়তেছে, খুব বেশি। তো দেশ বিদেশে যে যেখান থেকে দেখতেছেন সবাই বিশেষ করে আমাদের সিলেট বিভাগের জন্য দোয়া করবেন, কারণ এরকম বন্যা আগেও হয় নাই, এ দুই হাজার বাইশে হয়েছিল আর এখন হচ্ছে। তো গাইস এই দেখেন যে জায়গাতে অচল হয়ে গিয়েছিল ওখানে আবার এগুলা মানে জাগৃত হয়েছে, এই অবস্থা। তো গাইস এইদিকের ভিউটা দেখে আমার কাছে অনেক ভালো লাগলো। আর আরোটা কথা গাইস, যখন দেশে ছিলাম আমি বাংলাদেশে, মানে প্রবাসে যাই নাই, তখন বিকালবেলা এই জায়গাতে আসতাম ঘুরতে, বন্ধু বান্ধব সবাইকে ফোন দিতাম, ফোন দিয়ে ফোন দিয়ে বলতাম আসার জন্য। কিসের জন্য? কারণ এই জায়গাটার ভিউটা দেখেন খুবই সুন্দর। গাইস দেখেন আমার পিছনে বৃষ্টি কিন্তু চলে আসছে, মানে অল্প অল্প বৃষ্টি পড়তেছে। তো আমরা এখন এইদিকে যাবো, এই পাশে দেখতে পাচ্ছি একটা বাড়ি আছে, তুমি ক্যামেরা নিয়ে সাথে আসো। তো গাইস যে যেখান থেকে এই ভিডিও দেখতেছেন সবাইকে ধন্যবাদ, আর একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন। দেখেন একটু আগে কিন্তু অনেক রৌদ্র ছিল, মানে খুব বেশি রোদ ছিল, হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। মানে এখনকার সময় এখনকার সময়ের দিনই এরকম যে এই দেখবেন বৃষ্টি, এই দেখবেন রোদ, এরকম। এই দেখবেন প্রচুর বৃষ্টি চলে আসছে গাইস। ওকে, সবাই ভালো থাকেন, খুদা হাফিজ।